এই ভিডিওটা মহসিন টিভি ইউটিউব চ্যানেলে যাবে। তো অগ্রিম ভাইয়ের কিছু কবুতর আছে টপ কোয়ালিটির, সেটা আমি একটু দেখাই। যারা ইনশাল্লাহ নিতে চান আগামীকাল সকাল 10টা বাজে উপস্থিত থাকবেন, ভাইয়ের কবুতরগুলো নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে, আর এটা লাইভের ভিতরে দেখেন আপনাদের নাম্বারটা দেওয়া আছে। তারপরে ভাইয়ের সাথে কথা বলবো আমি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ইনশাল্লাহ। তো আজকে যে কবুতরগুলো আছে রুবেল ভাই, আমি একটু আপনাদেরকে আমি দেখাইতে চাই আমার বন্ধুদেরকে।
হুম হুম।
তো আজকে কি কি কবুতর আছে আপনার খামারে আমার একটু বলেন।
আজকে কালারিং কবুতর আছে, ভালো ভালো লাইনে পুরান জাতের দোপাস ময়না গিয়ারের ভালো কিছু।
হুম হুম
এখন মাত্র খুলনা থেকে কিছু বেবি আসলো, কিছু রানিং পেয়ার আসলো, অনেক কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর এক জোড়া টপ কোয়ালিটি খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর আছে।
হুম আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
আচ্ছা, আমি আপনি এই যে বেবিগুলা দেখাচ্ছি ইনশাল্লাহ এই জায়গায় যদি কোনো বন্ধুরা যদি এই যে আমার কৃষি খবর টিভি থেকে যদি নিতে চায়, সারা বাংলাদেশে আপনি কি ডেলিভারি দিতে পারবেন?
জি জি, 100%। আমি তো প্রায় 15-16 বছর ধরে ব্যবসা করি, সবাই জানে।
ইনশাল্লাহ। আমি জানি মহসিন টিভির যারা দর্শক আছে তারা তো জানে, যারা এখন বর্তমানে কৃষি খবর টিভি দেখতেছেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। এই বাচ্চাগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, তাই না ভাই?
জি জি জি।
আর এই যে দেন বন্ধুরা, সরাসরি লাইভে, সরাসরি লাইভ, কোনো লুকোচুরির কারবার নাই, একদম প্রচুর আছে, নিচেও আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন রুবেল ভাইয়ের খামার থেকে।
না, নিচে আরো বহুত আছে।
এই বাচ্চাগুলো বিক্রি হবে, তাই না দাদা?
জি দাদা,
এই যে টপ কোয়ালিটির আরো একটা পেয়ার, এটা কি কবুতর রে ভাই?
এটা ওমান টিডি।
ওমান টেডি এটা, হ্যাঁ অরিজিনাল ওমান টেডি।
হুম। জি।
বন্ধুরা আমি দেখাই দিলাম। আসলে আমি কিছু কবুতর আংশিক দেখাই, যত লাইভে আছে আমরা সব কবুতর দেখাইতে পারবো না। এই যে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি কবুতর দাদা পেয়ার?
এটা এটা মিয়ানাজির।
মিয়া নাজির। রুবেল ভাই, এই সাইডে কিছু কবুতর আছে, এটা কি কবুতর দাদা?
হ্যাঁ জি জি। এটা হচ্ছে আপনার ইয়ে সিয়ারাম, চীনা টিডি।
সিনা টেডি, হ্যাঁ।
জি
আচ্ছা, আপনি তো পাকিস্তানি কবুতর নিয়ে বেশিরভাগই কাজ করেন, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেন সাদা, এটা কি? এটা কাচুরি, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার কাসুরি। জি।
এই যে বন্ধুরা কাচুরি এটা। তো ইনশাল্লাহ আমরা সংক্ষিপ্তভাবে কিছু কবুতর আসলে দেখাই দিলাম, যদি একান্তই কারো ভালো লাগে নিতে পারেন।
এটা হচ্ছে আপনার গলায় লাল বিখ্যাত খুলনার জাকির মল্লিক ভাইয়ের।
বিখ্যাত জাকির মল্লিক ভাইয়ের গলায় লাল, হ্যাঁ।
জি, গলায় লাল বিখ্যাত জাকির মল্লিক।
এই কবুতরটা কতক্ষণ উড়ে ভাই? এটা
এটা মিনিমাম 7-8 ঘন্টা উড়বে, আর এটা মাঝে মধ্যে ডিগবাজি মারবে।
7-8 ঘন্টা ডিগবাজি মারবে এটা।
জি।
বাহ, মজার কবুতর, অনেক সুন্দর।
তার চেয়ে বেশি সুন্দর কবুতর এই সাইডে দেখেন।
এই সাইডেও আছে বন্ধুরা, আমি একটু দেখাই ভাই। এগুলা কি? এই সাইডটা একটু বলে দেন আমাকে।
এটা হচ্ছে আপনার সাহারানপুরি।
হ্যাঁ, এটা হলো সাহারানপুরি, হ্যাঁ
জি, এটা সাহারানপুরি। এটা হলো ইন্ডিয়ানটা না, এটা পাকিস্তানিটা।
পাকিস্তানিটা সাহারানপুরি।
জি সাহারানপুরি, হ্যাঁ। আর এটা হচ্ছে রামপুরি।
আচ্ছা, এটা হলো রামপুরি।
রামপুরি, হ্যাঁ, রামপুরি।
এই যে দেখেন বন্ধুরা, রাম
আর এটা হচ্ছে তুলা।
তুলা, তুলাটা কোথাকার কবুতর?
জি, এটা হলো আপনার কি বাইরের কবুতর, পাকিস্তানি কবুতর, তুলা জেনারেশন এটা, হ্যাঁ।
এটা পাকিস্তানি তুলা জানা সেটা।
জি। আচ্ছা, এই যে এইখানে দেখেন আপনার আছে হলো আপনার ময়না দোপাস।
আচ্ছা, এদিকে কি দেখাইতে চাচ্ছেন আমারে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমাদের আর কি কবুতর, ওই সাইডটা গেলে আপনি দেখাতে পারবেন ভালো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়না তো পাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ময়না দোপাস।
এই যে দেন,
এটা আপনার গিয়া এত সুন্দর একটা কবুতর, লাল টকটকা গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ গিয়ারের। আচ্ছা, চাইলে এগুলো নিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ জি জি, এর নিচে আছে জনসিরা সাকি টেডি।
জন সিরাজ সাকি টেডি। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি জি,
তো আমরা তো জাস্ট একটু হাইলাইটসটা দেখালাম নাকি ভাই? তো আমরা জাস্ট হাইলাইটসটা দেখাইলাম বন্ধুরা, অন্য অন্য কবুতরও আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধু আজকে এই পর্যন্ত আমরা দেখাইলাম। তো রুবেল ভাই যে কবুতরগুলো আছে আপনারা আসবেন, খামারে আসবেন। ভাই আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বারটা আবার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আদ্দিন হাসপাতালের সামনে।
আচ্ছা আচ্ছা
মোবাইল নাম্বার 01909772497।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত কেমন বন্ধুরা?
জি জি ভাই।
তো আজকে এই পর্যন্ত, আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে দিবেন।